Hello guys, welcome back to my channel Sweety's Lifestyle in Dubai and welcome to my another blog videos. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে থাকছে আমি দুবাইতে সকাল থেকে রাত পর্যন্ত কি কি কাজ করি সে সম্পর্কে। তো আমার ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমার সাথেই থাকুন অ্যান্ড যারা যারা আমার চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন।
আচ্ছা, আপনাদের সকাল শুরু হয় কিভাবে? আমার সকাল শুরু হয় এই ছোট্ট সোনামণিটাকে ঘুম থেকে জাগিয়ে। আজকের ভিডিওটা যেহেতু আমি সারাদিন কি কি কাজ করি সেই সম্পর্কে, তো বলে রাখা উচিত আমার সকালটাই কিন্তু শুরু হয় 12টা থেকে। তো ঘুম থেকে উঠে দেখি প্রায় 12টা 15 বাজে। তো ছেলেকে ঘুম থেকে জাগিয়ে বিছানাটা গুছিয়ে নিলাম। এই যে দেখছেন আমি এক চুটকিতে এই ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিলাম। এই এক চুটকির পিছনেই কিন্তু আছে 10 মিনিট। প্রথমত ছেলেকে ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ করিয়ে নিয়েছি। তো এখন ছেলেকে নাস্তা খেতে দিয়ে আমি ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে ভিডিওটিতে দেখছেন আমি খুবই তাড়াতাড়ি ঘরটা ঝাড়ু দিয়ে মুছে ফেললাম, কিন্তু না, এর পিছনেও কিন্তু আধা ঘন্টা সময় আছে। ক্যামেরাটা তো আর সারাদিন ধরে রাখা যায় না, তাই একটা মানুষের সারাদিনের কাজ 4-5 মিনিটের ভিডিওতেও বোঝানো সম্ভব না। এই যে রুমটা পরিষ্কার করে গোসল করে নামাজ পড়ে ভাত খেয়ে নিলাম। এখানেই কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা সময় কেটে গেছে। খাওয়া দাওয়া শেষ করে আমি এখানে কিছু বাসন কুসন ছিল, এগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। সবসময় কি আর মানুষ হিসেবে কাজকর্ম করা যায়? কখনো কখনো মানুষ কম থাকলেও কাজের পরিমাণটা বেড়ে যায়। আমার বাসায় তো আমরা শুধু তিনজন, আমি, আমার জামাই আর আমার ছেলে। জামাই তো সকালবেলায় অফিসে চলে যায়, আর আমি আর আমার ছেলে মিলে সারাদিন বাসায় কাটাই। এখন আপনারা বলবেন তিনজনের কি আর এত কাজ থাকে? এই যে প্রথমে বললাম কখনো কখনো মানুষ হিসেবে কাজ গণ্য করা যায় না। যাদের ছোট বাচ্চা আছে শুধুমাত্র তারাই এই জিনিসটা বুঝবে। সকাল থেকে না হয় আমি 2-3 বার আমার বিছানাটাই পরিষ্কার করেছি, কিন্তু প্রতিবার কি আর ক্যামেরায় দেখানো সম্ভব? আমি এইখানে আমার চুলাটা আর কিচেনটা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে এখন রাতের রান্না বান্নার কাজ শুরু করে দিলাম। দুবাইতে যারা সব সময় থাকে তারাই বুঝতে পারে এখানে মাছ মাংসের থেকেও সবজির দামটা অনেক বেশি। কিন্তু কি আর করার আছে, বেঁচে থাকতে হলে প্রতিটা জিনিসই আমাদের খেতে হবে। আমি এখানে প্রতিটা সবজি সুন্দর করে কেটে নিচ্ছিলাম। মানুষ কম থাকার একটাই সুবিধা আছে, বেশি রান্না বান্না করতে হয় না, একটা দুটো পদ রান্না করলেই চলে। এখানে আমি সবজিগুলোকে কেটে ধুয়ে সবজিগুলোকে ভাজি করে নিচ্ছি। আর এখানে আমার প্রতিদিনের মেনুতেই সবজি রাখতে হয়, যতই দাম হোক না কেন জামাই সবজি ছাড়া হয় না। রান্না বান্না শেষ করে চলে আসলাম সন্ধ্যার নাস্তা বানাতে। আজকে আমার ছেলে বলছিল আম্মু আমি পিৎজা খাবো, আমাকে পিৎজা বানিয়ে দাও।
এখানে
এখানে আমি পিৎজার ডোটা রেডি করে পিৎজার ডোটাকে একটা অ্যালুমিনিয়াম পেপার দিয়ে ঢেকে দিলাম এবং পিৎজার উপরে দেওয়ার জন্য আমি এখানে ক্যাপসিকামগুলোকে ভালোভাবে কেটে নিচ্ছিলাম আর পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছিলাম। সবজিগুলো কাটতে কাটতে এখানে আমার পিৎজার ডোটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। তো ডোটা নিয়ে আমি এখানে রুটির মতো একটু বেলে যে পাত্রটাতে পিৎজাটা বানাবো ওখানে আমি ভালো করে রেখে চামচ দিয়ে ঠিক করে নিলাম। উপরে পিৎজা সসটা দিয়ে তারপর এর উপরে আমি ক্যাপসিকামগুলোকে দিয়ে এখানে আমি বাজার থেকে আনা চিজ দিয়ে দিলাম। ওখান দিয়ে তো আমার ছেলে আবার পুরো ঘরটাকে এলোমেলো করে দিয়েছে তার খেলনা দিয়ে। পিৎজাটাকে চুলায় বসিয়ে আমি আবার আমার ঘরটাকে পরিষ্কার করে নিলাম। এখন রাতের খাওয়া দাওয়া শেষ করে আবারও চলে আসলাম যে বাসন কোসনগুলো হয়েছে এগুলোকে ধুয়ে পরিষ্কার করার জন্য। আর এখানেই কিন্তু শেষ না, আমার রাতের সর্বশেষ কাজ হচ্ছে আমার জামাই সকালে একটা পানি খায়, এই পানিটাকে রেডি করে ঘুমাতে যাওয়া। আর এই পানিটাকে রেডি করতে আমি প্রথমত দুটো লেবুর স্লাইস দিয়ে দিলাম, তারপর কয়েকটা শসা কেটে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম 2-3টে পুদিনা পাতা, তারপর শেষে এক চামচ চিয়া সিড দিয়ে দিলাম। তো এই হচ্ছে আমার সারাদিনের কাজ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এই 4 মিনিটের ভিডিওটাতে আমি আপনাদেরকে আমার সারাদিনের রুটিনটা দেখিয়ে দিলাম, কিন্তু আদৌ কি আমি পুরো রুটিনটা দেখাতে পেরেছি? না, এর পিছনেও আছে আরও অনেক কাজ। তো এই 4-5 মিনিটের ভিডিও দেখে আমরা কিন্তু অনেককেই খারাপ মন্তব্য করে থাকি, তো এটা করা কিন্তু একদমই ঠিক নয়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকে এতটুকু পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।